ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 37 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 2.3 আছে, ঠিক আছে? ওখানে আমাদের অনুশীলনী ভিত্তিক বেশ কিছু অঙ্ক আছে। আগের ক্লাসে আমাদের 17 পর্যন্ত শেষ হয়ে গেছে, আজকে আমরা 18 নম্বর থেকে করব। ওকে, আর তুমি যদি আগের ক্লাসগুলো দেখতে চাও তাহলে চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, প্লে লিস্টে দেখবে একদম সিরিয়াল করে দেওয়া আছে। ওকে, আচ্ছা চলো দেখি 18 নম্বরে কী বলছে আর কীভাবে সমাধান করা যায়। এখানে দেখো 18 নম্বর বলছে স্রোতের প্রতিকূলে একটি জাহাজ 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে। প্রতিকূলে অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে জাহাজ তার বিপরীত দিকে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে সেদিকে কী করছে, 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার হলে স্রোতের গতিবেগ কত, প্রতি ঘন্টায় কত, সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? মনে করো স্রোত চলতেছে এই দিক আর জাহাজ যাচ্ছে এই দিক, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমাদের স্রোতের গতিবেগ কত সেটা আমাদের বের করতে বলছে। দেখো সমাধানে চলে যাই চলো, তাহলে দেখো খুব ইজিলি বুঝতে পারবা। এখানে আমাদের দেওয়াই আছে স্রোতের প্রতিকূলে 11 ঘন্টায় যায় 77 কিলোমিটার। ওকে, স্রোতের প্রতিকূলে 11 ঘন্টায় যায় কত কিলোমিটার? 77 কিলোমিটার। তাহলে এক ঘন্টায় যায় কত কিলোমিটার বের করে চলো, কি করে? 77 ভাগ 11, 77কে 11 দিয়ে ভাগ দিলে কিন্তু পেয়ে যাব। স্রোতের প্রতিকূলে অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে জাহাজটা তার উল্টো দিকে যাচ্ছে। ওকে, তাহলে উল্টো দিকে যদি যায় তাহলে 11 ঘন্টায় যায় 77 কিলোমিটার, এক ঘন্টায় যায় কত কিলোমিটার? 77কে 11 দিয়ে ভাগ দিলে 77 বাই 11। তাহলে একে যদি আমরা ভাগ করি, দেখো 11 দিয়ে 11কে ভাগ করলে 1, 11 দিয়ে 77কে ভাগ করলে 7, 7 11 77। তাহলে নিচে যেহেতু 1 বাঁচলো, 1 তো আমরা লিখি না, পূর্ণ সংখ্যার নিচে সবসময় 1 থাকেই, এই জন্য 1 লিখি না, শুধু উপরে যা আছে তাই লিখলাম, ঠিক আছে? এখানে কিন্তু 2 হলেই লেখা লাগতো, শুধুমাত্র 1 হলে নিচে লিখতে হয় না ভগ্নাংশে। ওকে, আচ্ছা তাহলে আমরা কত পেলাম? 7 পেয়ে গেলাম, 7 কিলোমিটার। তাহলে এক ঘন্টায় যায় কত কিলোমিটার? 7 কিলোমিটার, এটা কিন্তু আমরা পেলাম। এবং স্থির পানিতে জাহাজের গতিবেগ বলে দেওয়া আছে 9 কিলোমিটার, ঠিক আছে? অর্থাৎ প্রতি ঘন্টায় জাহাজটা 9 কিলোমিটার যাচ্ছে। তাহলে স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ, অর্থাৎ স্রোতের প্রতিকূলে যে জাহাজের যে বেগটা আছে সেখানে কি আছে? জাহাজের বেগ মাইনাস হচ্ছে স্রোতের বেগ, তাই না? কারণ আগাচ্ছে, জাহাজের বেগ যতটুকু আছে তার থেকে স্রোতের বেগটা আমরা যদি বাদ দেই তাহলেই জাহাজ কতটুকু গেল সেই জায়গাটুকু আমরা পেয়ে যাব, তাই না? একটু যদি বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে আসলে এটা দেখো বোঝাচ্ছি। মনে করো এই দিকে স্রোতটা এই দিকে যাচ্ছে, স্রোতটা কি দিকে যাচ্ছে? এই দিকে মনে করো নদীর স্রোত যাচ্ছে, ঠিক আছে? এই দিকে মনে করো নদীর স্রোত যাচ্ছে। ওকে, এখন একটা জাহাজ, মনে করো এটা একটা জাহাজ, ঠিক আছে? এটা একটা জাহাজ, জাস্ট কোনোভাবে আমি জাস্ট বোঝানোর জন্য বানাইলাম আর কি, একটু বুঝে নিও, ঠিক আছে? এটা একটা কি? এটা একটা জাহাজ বা নৌকা, যেটাই ধরো, ঠিক আছে? আচ্ছা, এ কি করতেছে? এ স্রোতের বিপরীত দিকে এই দিকে আসতেছে, ওকে, এই দিকে আসতেছে। এখন এর যতটুকু ইঞ্জিনে যতটুকু শক্তি আছে, পাওয়ার আছে, যতটুকু জোরে যাচ্ছে, এ তো এদিকে আসতেছে, তাই না? এইদিকে কিন্তু সরে আসতেছে। সরে আসার পর কি হচ্ছে?
দেখো এ কিন্তু নিজে সরার চেষ্টা করতেছে, ওকে, এ কিন্তু এই যে এই জাহাজটা, এই জাহাজ কিন্তু কি করতেছে, এইদিকে ওর যে স্রোতের বেগ আছে এইদিকে সরে আসতেছে, তাই না? এ কিন্তু এদিকে সরে আসলো। আবার কি করতেছে, স্রোত যে আছে এই স্রোত কিন্তু আবার এই পিছনের দিকে যাচ্ছে। তখন কি করতেছে, এই স্রোত আবার এই জাহাজটাকে কিন্তু আবার কি করতেছে, পিছনের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি হচ্ছে, যদি স্রোতের বেগটা, এই জাহাজের বেগ নিশ্চয়ই তার সাথে একটু বেশি আছে, ঠিক আছে, এই জন্য সে কিছুটা পথ আগায়া যাচ্ছে। এই কারণে দেখো জাহাজটা একটু একটু করে আগাচ্ছে। তাহলে জাহাজের যে বেগটা আছে এটা কি করতেছে, স্রোতের বেগ আবার মাইনাস করে দিচ্ছে। তাহলে জাহাজের বেগ থেকে স্রোতের বেগ যদি আমরা বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমরা কি পেয়ে যাব, ঠিক আছে, প্রতিকূলে জাহাজের প্রতিকূলের যে বেগ সেটা আমরা পেয়ে যাব, তাই না? এখানে কিন্তু প্রশ্ন অনুযায়ী আমরা সেটা পেলাম। এখন দেখো এটাকে আমরা বের করব কার বেগ, আমাদের প্রশ্নে এখানে বলছিল স্রোতের বেগ, ঠিক আছে। তাহলে স্রোতের বেগটাকে আমরা রাখবো, স্রোতের বেগ থেকে কি করব, জাহাজের বেগ থেকে আমরা কি করব, এখানে প্রতিকূলে অনুকূল, এই যে এখানে জাহাজের বেগ আছে না, ঠিক আছে, এই জাহাজের বেগ থেকে যদি আমরা এখন কি করি, এই যে আমরা এখানে প্রতিকূলে যে জাহাজের বেগ ছিল আমরা পাইলাম প্রতি ঘন্টায় যে বেগটা পাইছিলাম, এটা যদি আমরা বিয়োগ দিয়ে দেই তাহলে কিন্তু আমরা কি করে যাব, যে স্রোতের যে বেগ অর্থাৎ কতটুকু আছে স্রোতের বেগ সেটা আমরা পেয়ে যাব। তাহলে জাহাজের বেগ এখানে 9, স্থির পানিতে জাহাজের বেগ 9 কিলোমিটার আমাদের দেয়া আছে, আর এখানে আমরা পাইছি 7 কিলোমিটার কিসের বেগ প্রতিকূলে, ঠিক আছে, তাহলে 7 কিলোমিটার। তাহলে আমাদের যাচ্ছে পাচ্ছি কতটুকু, 2 কিলোমিটার। তাহলে 9 থেকে 7 বাদ দিলে কত, 2 কিলোমিটার। অর্থাৎ স্রোতের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার, 2 কিলোমিটার, ঠিক আছে। অর্থাৎ এই যে স্রোতটা বিপরীত দিকে বইছে এই স্রোতের গতিবেগটা ঘন্টায় 2 কিলোমিটার। ওকে, আচ্ছা দেখো এখন 19 নম্বর কি বলছে, এখানে বলছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার। একই জিনিস দেখো, একই সেম জিনিস। এখানে বলছে দাঁড় বেয়ে একটি নৌকা, ঠিক আছে, একটা নৌকা দাঁড় বাচ্ছে স্রোতের অনুকূলে, অনুকূল মানে কি, স্রোত যেদিকে যাচ্ছে নৌকাও সেদিকেই যাচ্ছে। ওকে, তাহলে স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার, অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে নৌকাটাও সেদিকেই যাচ্ছে। এভাবে সে 15 মিনিটে কত কিলোমিটার গেছে, 3 কিলোমিটার পথ গেছে। ওকে, আচ্ছা, এবং স্রোতের প্রতিকূলে অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে নৌকা তার বিপরীত দিকে যাচ্ছে। ওকে, আচ্ছা, তাহলে স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করো। স্থির পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করতে হবে, আবার স্রোতের পানিতে নৌকার গতিবেগটাও নির্ণয় করতে হবে, ঠিক আছে।
চলো এখানে আমরা দেখি স্রোতের অনুকূলে 15 মিনিটে যায় কত? 3 কিলোমিটার। এখানে বলছে অনুকূলে মানে নৌকা যেদিকে যাচ্ছে স্রোতও সেই দিকে যাচ্ছে, ঠিক আছে। তাহলে 15 মিনিটে যদি 3 কিলোমিটার যায়, 1 মিনিটে কত কিলোমিটার যায় বের করতে পারবো না? ইজিলি বের করতে কিন্তু পারবো, ঠিক আছে। ভাগ দিয়ে দেবো। তাহলে 15 মিনিটে যায় 3 কিলোমিটার, 1 মিনিটে যায় কত কিলোমিটার? এখানে যেটা থাকে সেটা উপরে হয়, পরেরটা নিচে হয়, ঠিক আছে, ভাগ হয়ে যায়। তাহলে 3/15। একে যদি আমরা কাটাকাটি করি, 3 দিয়ে 3, যদি 3কে 3 দিয়ে 3কে ভাগ দিই 1, 3 দিয়ে 15কে ভাগ দিলে 5, 3 5 15, তাহলে উপরে বসলো 1, নিচে বসলো 5, তাহলে 1 মিনিটে যায় 1/5 কিলোমিটার, ঠিক আছে। সেমভাবে প্রতিকূলে যায় কতটুকু বের করি চলো। তাহলে স্রোতের প্রতিকূলে 15 মিনিটে যায় 1 কিলোমিটার, এখানে কিন্তু আমাদের বলেই দিচ্ছিল যে 15 মিনিটে যায় 1 কিলোমিটার প্রতিকূলে, ঠিক আছে। তাহলে স্রোতের প্রতিকূলে 15 মিনিটে যায় কত? 1 কিলোমিটার। তাহলে 1 মিনিটে যায় কত কিলোমিটার বের করতে পারবো না, 1/15, এটা এখানে থাকবে আর এটা এসে নিচে হয়ে যাবে, ঠিক আছে, 1/15। তাহলে এটা কাটাকাটি করা যায় না, এটাই থেকে যায় 1/15 কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে নৌকাও সেই দিকে যাচ্ছে, এইভাবে 1 মিনিটে যায় কত কিলোমিটার পাইলাম? 1/5 কিলোমিটার। আর প্রতিকূলে অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে নৌকা তার বিপরীত দিকে যাচ্ছে, এভাবে সে 1 মিনিটে যায় কতটুকু? 1/15 কিলোমিটার। ওকে, আচ্ছা, তাহলে এখানে একটু খেয়াল করো, এখন স্রোতের অনুকূলের বেগের ক্ষেত্রে নৌকার বেগ আর হচ্ছে স্রোতের বেগ, অর্থাৎ অনুকূল, অনুকূল মানে কি নৌকা যেদিকে স্রোত যেদিকে যাচ্ছে নৌকাও সেদিকে যাচ্ছে, তাহলে নৌকারও বেগ আছে ওইখানে, আবার স্রোতেরও বেগ আছে, দুইটার বেগই কিন্তু আছে, ঠিক আছে। নৌকাও চালাচ্ছে নিশ্চয়ই, ঠিক আছে, বৈঠা দিয়ে চালাক আর যা দাঁড় বেয়ে চালাচ্ছে, তাহলে দাঁড় বাঁধছে যে, তাহলে স্থির পানিতেও কি নৌকাটা নিশ্চয়ই যেত, তাহলে নৌকার ওইখানে নিশ্চয়ই নৌকার নিজস্ব একটা বেগ আছে, তাই না? আবার স্রোতও আছে, স্রোতও তাকে টেনে নিয়ে যাচ্ছে, তাই না? এই জন্য দুইজনের বেগই আছে, এই জন্য স্রোতের অনুকূলে কার থাকে? দুইজনের বেগই থাকে, নৌকার বেগও থাকে স্রোতের বেগও থাকে, ঠিক আছে। তাহলে নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান কত? 1/5 কিলোমিটার, এটা হচ্ছে অনুকূলে। আর প্রতিকূলে এখানে নৌকার বেগ যতটুকু যাচ্ছে সেইখান থেকে আবার মাইনাস হয়ে যাচ্ছে স্রোতের বেগ, অর্থাৎ স্রোতে নৌকা আগাচ্ছে, আবার স্রোত তার বিপরীত দিকে, স্রোতটাকে আবার কী করতেছে একটু পিছায় নিয়ে আসতেছে, তাই না? এই জন্য নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ থাকে ওইখানে প্রতিকূলে, ঠিক আছে। এই জন্য কতটুকু? 1/15 কিলোমিটার, ঠিক আছে। এখন এই দুটোকে আমরা যোগ করি চলো, তাহলে যোগ দুইটা নৌকার বেগ, ঠিক আছে, দুই নৌকার বেগ সমান কত? এইটা যোগ এইটা, এখানে দুইটা আছে, একটা নৌকা যাচ্ছে স্রোতের অনুকূলে আর একটা যাচ্ছে প্রতিকূলে, দুইটা নৌকা আছে, তাহলে দুই নৌকার বেগ কি করবো? এই দুইটা যোগ করব, এটা 1/5 যোগ 1/15। এখন ভগ্নাংশের যোগের ক্ষেত্রে কি করতে হয়? আগে হরগুলো লসাগু করতে হয়, তাহলে এখানে হর কত? 5 আর 15, তাহলে 5 আর 15 লসাগু কত? 15। আচ্ছা, এখন কি করতে হয়? হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, মানে এই যে এইটার হর দিয়ে কি করবো? এই 15কে ভাগ দেবো, তাহলে এই 5 দিয়ে যদি 15কে ভাগ দেই 3, ওই 3 দিয়ে আবার লবকে গুণ দেবো, তাহলে 3 অক্ষে 3, এই যোগ এই যোগ, এই 15 দিয়ে 15কে ভাগ দেবো, তাহলে 15 দিয়ে 15কে ভাগ দিলে 1, এই 1 দিয়ে যদি আবার এই লবকে গুণ দেই তাহলে কত? এক অক্ষে একই 1, ঠিক আছে। তাহলে এখন উপরে কত বসলো? 3 আর 1 4, আর নিচে 15 15ই, ঠিক আছে। তাহলে এখন দেখো দুইটা নৌকা ছিল, দুই নৌকার বেগ, তাহলে এখন আমরা শুধু নৌকার বেগ যে বের করবো, এই জন্য কি করতে পারি?
নৌকার বেগটাকে রাখবো 2, এই পাশে কি আকারে আছে? গুণ আকারে, তাহলে এই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, ঠিক আছে? ভাগ এই যে নিচে 2 হয়ে গেল। ওকে, এখানে দেখো, এখানে আবার বলতে পারো গুণ হয়ে 2 হয়ে গেল, অর্থাৎ ভাগ হইলে নিচে হয় আর গুণ হইলে উপরে হয়। এর সাথে যে লাগে সেটা অবশ্যই গুণ আকারে, উপরে হলেও গুণ আকারে আসবে 2, আবার নিচে লিখছি এটাও গুণ আকারে 2 আসবে, কিন্তু এখানে ভাগ হলে নিচে বসবে আর গুণ হলে উপরে বসবে, ঠিক আছে? গুণ আকারেই বসবে। ওকে, আচ্ছা, তাহলে এখন যদি কাটাকাটি করি, দেখো 2 দিয়ে 2কে কাটলে 1, 2 দিয়ে 4কে কাটলে 2, তাহলে উপরে শুধু বসবে 2 আর নিচে 15, এই যে 2/15। তাহলে নৌকার বেগ কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম 2/15 কিলোমিটার, ঠিক আছে, মিনিটে, প্রতি মিনিটে। ওকে, তাহলে স্রোতের বেগটা কত সেটা যদি আমরা এখন বের করতে যাই, তাহলে এখানে একটু লক্ষ্য করো স্রোতের বেগ, তাহলে এইটা আমরা কিসের বেগ পাইছি বলো তো? এই যে 1/15, 1/15 আমরা এখানে কি পেলাম? নৌকার বেগ আর স্রোতের বেগ কিন্তু পাইছি 1/15, অর্থাৎ অনুকূলে। এইখান থেকে যদি আমরা কি করি, এই যে এইখানে আমরা নৌকার বেগ অর্থাৎ স্রোতের অনুকূলে এই বেগটা কিন্তু পাইছিলাম। এখানে কি আছে? নৌকার বেগও আছে, স্রোতের বেগও আছে। তাহলে এই স্রোতের বেগ আর নৌকার বেগ থেকে যদি নৌকার বেগ আমরা বাদ দেই তাহলে কি পেয়ে যাবো? অবশ্যই স্রোতের বেগ, কারণ মনে করো এখানে স্রোতের বেগও আছে, নৌকার বেগও আছে, ঠিক আছে, দুইটাই আছে অনুকূলে, যেহেতু এটা অনুকূলে, তাহলে এটার মধ্যে কি আছে একটু বোঝার চেষ্টা করো, এটার মধ্যে স্রোতের বেগও আছে, নৌকার বেগও আছে, ঠিক আছে, দুটাই আছে। তাহলে এইখান থেকে যদি এই দুটোর এখানে এটা দুটোই আছে, এই দুটোর মধ্যে থেকে যদি আমরা একটা বাদ দেই, নৌকার বেগ বাদ দেই, কারণ এখানে নৌকার বেগও আছে স্রোতের বেগও আছে, তার ভিতরে আমরা নৌকার বেগ বাদ দিলে অবশ্যই স্রোতের বেগ পেয়ে যাবো। এই জন্য অনুকূল থেকে আমরা নৌকার বেগ বাদ দেবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে স্রোতের বেগ পেয়ে যাব। তাহলে দেখো, তাহলে এটার থেকে এটা যদি বাদ দেই, কী করে বাদ দেবো? বাদ মানে বিয়োগ, তাহলে বিয়োগের ক্ষেত্রেও একই নিয়ম, হরগুলোর আগে লসাগু, হর কত? 5 আর 5, 5 আর 15, 5 আর 15 লসাগু কত? 15। এখন কী করবো? হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তাহলে এই 5 দিয়ে এই 15কে ভাগ দেবো, তাহলে এই 5 দিয়ে যদি 15কে ভাগ দেই কত হবে? 3 5 15, 3, ওই 3 দিয়ে উপরেরটাকে গুণ, তাহলে 3 একে 3, এই বিয়োগ এই বিয়োগ। এখন এই 15 দিয়ে 15কে ভাগ দেবো, কত হবে? 1, ওই 1 দেওয়ার উপরেরটাকে গুণ, তাহলে 2 একে 2, ঠিক আছে। 3-এর থেকে 2 বাদ দিলে 1, আর নিচে 15ই। তাহলে এখানে নৌকার বেগ পাইলাম 2/15 কিলোমিটার, আর স্রোতের বেগ আমরা পাইলাম কত? 1/15 কিলোমিটার মিনিটে, ঠিক আছে। আচ্ছা, তাহলে যেহেতু পার মিনিট, এটা কিন্তু আমরা মিনিটে বের করেছি, ঠিক আছে। এখন যেহেতু ঘন্টা দেওয়া আছে আমাদের ঘন্টা, সেই ঘন্টাটাকে যদি আমরা নিয়ে যাই, দেখো, ঠিক আছে, তাহলে আমরা জানি 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে নৌকা 1 ঘন্টায় যায় 60-এর 2 বাই এত অংশ। এটা যেহেতু নৌকার বেগ, এই যে নৌকার বেগ 2/15, তাহলে এখানে আমরা কি করব? নৌকা 1 ঘন্টায় যায় 60-এর, কারণ 1 ঘন্টা, 1 ঘন্টা মানে কত? 60, তাহলে 60 মিনিট, তাহলে 60-এর 2/15, ঠিক আছে। তাহলে 15 থেকে কাটবো, 15কে 15, 4 15 60, ঠিক আছে। তাহলে নিচে 1 বাঁচলো দাম নাই, 4 দুগুণে 8 উপরে হয়ে গেল, ঠিক আছে। আর এখন স্রোতের বেগটাও আমরা সেমভাবে বের করে ফেলতে পারি। স্রোতের ঘন্টার বেগ 60 এর বা 60 গুণ 1/15, এই যে পাইছিলাম এটা স্রোতের বেগ, ঠিক আছে। তাহলে এইভাবে সেমভাবে কাটাকাটি করলে কত হয়ে যাবে 4 আর 1, তাহলে 4 একে 4, 4 কিলোমিটার। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম স্থির পানিতে নৌকার বেগ 8 কিলোমিটার ঘন্টায় এবং স্রোতের বেগ 4 কিলোমিটার ঘন্টায়, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।